বাবু ডাকলে কি জোড়াই রে মন গছলে কি পান ঠান্ডা হয় না দেখিলে দুই আল্লাহ আল্লাহ তোমার মনে আল্লাহ তুমি তোমার বন্ধু আদম নবীর সঙ্গে কইছ কথা রাফাতে নিয়া কই আমরার সঙ্গী কইবা কথা গো ও আল্লাহ মওতের বিছানায় শুইয়া গো আল্লাহ তোমার মনি মুষা নদীর সঙ্গে কৈস কথা তোর পাহাড়েও সঙ্গে

তোমার মন আল্লাহ অবশেষে আমার নূরের নবীর সঙ্গে কৈস কথায় আল্লাহ মেরাজেতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ আমার নবীরের সামনে তে গো আল্লাহ কর্লাগালয় তোমার মুহমত গাদা কেও আসে ও দয়াল আল্লাহ একু রহমতের নজরে করে তাকিয়া দেখেন গোয়াল্লাহ আজকে এই কুমিল্লা জেলার অন্তর্গত হোমনা দিন কালীপুর ন রেমদিনাম ইসলামিয়া হাফ ইদিয়া মাদ্রাস হয় তিন খানার উদ্বেগে ইসলামী শূন্যে মহা সম্মেদন সাজায়া এলাকার দারিপাগা মুরুব্বি বাড়া যুবক ন জোয়ান ভাই রাম ছোট ছোট মাথুম বাচ্চারা পরধারণ তোরালের আমার মা বোনেরা আল্লাহ বিশেষ করে এলাকার আলেম সমাজ আল্লাহ এলাকার শিক্ষিত সমাজ এলাকার শ্রমিক সমাজসহ আল্লাহ তোমার কত গুণা দূরের বান্দারা তোমার দরবারে হাত বাড়াইছে আল্লাহ যার হাত তোমার দরবারে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুশি আমরা প্রত্যেকের জীবনের গুণা তুমি আল্লাহ ক্ষমা করে দাও এরে আমারে এই কালীপুর এলাকার মা বলে রাগো কি গো মা মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা মুনাজাত হইতেছে গো মা আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দেও গো মা আমাদের বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না মারা গো তোমরা তো বেয়্যালা কর নাই না গো মা একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা তোমরার মতো কত মা বোনেরা ভাই বাবারা জানি গো অন্ধকার কয় বরে মুর্দা লাশ শুয়া শুয়া রইছে আজকে আর তারার নসিবে হইছে না এরে আমার এই কালীপুর আশেপাশে এলাকার ভাই বাবারা ইরে ভাই মাইকের আওয়াজ মাঝে কানে যায়নি রে ভাই মুনা যা রে ভাই আমার আল্লাহ দরবারে আমি নামিন কইরা যদি দুইটা হাত বাড়ায়া দাও আমার বিশ্বাস আছে রে আমার আল্লাহ কাউরে খালি দিবে না বাবু তো ডাকলে কি দূরাই রে মন রসলে কি পান ঠান্ডা হয় না দেখিলে দুই নয়ানে নয়ানে রে আল্লাহ কর আল্লাহ জাগালয় তোমার মনে আল্লাহ তুমি তোমার বন্ধু আদম নবীর সঙ্গে কইছ কথা আরাফাতে নিয়া সঙ্গে কই বা কতাবাহ মতের বিছায় শুয়া গো আল্লাহ কর্লা জাহালয় তোমার মনি আল্লাহ তুমি তোমার মণি মুসা নদীর সঙ্গে কইশ কথা তোর পাহারে নিয়া হামরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ আজাইল পাটাইয়া গো আল্লাহ করওয়াল্লাহ জাহালয় তোমার মন আল্লাহ তোমার বন্ধু নবীর সঙ্গে কইস কথা মাছের পেটে নিয়ে আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ সাদা কাফনে ডুকাইয়া গো আল্লাহ অবশেষে আমার নূরের নবীর সঙ্গে কৈস কথা আল্লাহ যেতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ আমার নবীর সামনে তে রাখিয়া গো আল্লাহ করওয়াল্লা যা হলো আল্লাহ আজগর মুনাজাতে কে জানি হাত বাড়াইছে কার জানি মধ্যে আব্বা নাই যেই বাবা রিকশা চালায়া মাটি কেটে মাতার কাম পায় ফলায়য়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা বরক করে পানি বানাইছে এমন আব্বা কবরে আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও ও আল্লাহ কে জানি খাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা যে মারে মা কুয়া ডাকলে করি দেড়া ঘুম হইয়া যায় যে মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হদের সাওয়া হইয়া যায় এমন মা কবরে আল্লাহ প্রত্যেকের মায়ের কবর না দাদের ফয়সালা করো যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তো ভালোবাসি করে দাও তাদের মা বাবাও সুস্থ পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে বরকত দিয়া সুস্থতার নিয়ামত দান করো আমার নিজের মা আজ সাত মাসের উপর সুস্থ অবস্থায় বিছানাতে পড়া আল্লাহ ভরসা করে তুমি সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ বিশেষ করে এই Калиপুরী পরামর্শ দিয়া এই মাহফিলের মধ্যে যারা মাইক দিয়ে লাইট দিয়া প্যান্ডেল দিয়া তামালুকের জন্য সহযোগিতা করছে আল্লাহ প্রত্যেকের দান তোমার দরবারে করলাম নাও আল্লাহ যত প্রবাসীরা দোয়া যায় আল্লাহ প্রবাসীদেরকে কবুল করে নাও এই মাহফিলের জন্য যারা পরিশ্রম করছে প্রত্যেকরে তুমি কবুল করে নাও এই নূরে মদিনে ইসলামী হাফিজা মাদ্রাসা শিক্ষাখানা মাদ্রাসার প্রত্যেকটা ছাত্র সিনার মধ্যে কোরআনের এলেন নূর দান করে দাও শিক্ষকদেরকে তুমি কবুল করে নাও এলাকার বয়স্ক বয়স্ক মুরব্বী এলাকার যুবক এলাকার ছোট মানুষ সবাই তুমি কবুল করে নাও আমার অনেক মা বোনের পর্দার অন্তরাল থেকে দোয়া চায় আমার মা বোনদের দোয়া কবুল করে নাও মাহফিল পাঁচতম মাহফিল এই মাহফিল কে আমত পর্যন্ত কবুল মনজুর রাখো এই মাহফিল কে পর্যন্ত দাহে মার কায়েম রাখো এই মাহফিল কে জরিয়া কইরা এলাকার গোরস্থানের কবরবাসীর মাফ কইরা দাও সমস্ত দেশবাসীর বিশ্ববাসীর মাফ কইরা দাও সমস্ত পৃথিবী যত মুসলমান নির্যাতিত বিশেষ করে ফিলিস্তিনের গাজার মুসলমান সুদানের মুসলমান আল্লাহ তাদের প্রত্যেককে তুমি মাফ করে দাও সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করে আমাদের প্রত্যেকের মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াব জিয়ারত নসীব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন না ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু